মুরগির শ্বাসকষ্ট এবং মাইক্রোপ্লাজমা জনিত সমস্যার জন্য কি ট্রিটমেন্ট দিব সেটা নিয়ে এবং কি মেডিসিন সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। দেখি এটা কি ধরনের মেডিসিন আমরা দিয়ে থাকি। টিয়ামুলিন
স্যার
একটা, আমি তো এই এই ওষুধটা আনতে বলি না, এটা কত দাম নিচ্ছে?
স্যার এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা স্যার।
না, এই এইটা কোন দোকান থেকে আনছেন দেখি?
সব থেকে
এই মুন্সি মেডিকেল স্টোর,
স্যার এটা তো লিখছি
ডেনাগার্ড একশো এমজি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ রেসপিরন। এত দামি ওষুধ আনলেন? ধরেন এটা একটা অ্যান্টিবায়োটিক,
আরও দাম বেশি ছিল স্যার, এখন কম একটু আগে।
কেমনে গায়ে দামি তো ছিল বারোশো পঞ্চাশ টাকা,
এখন নাকি ওই আগের রেট দেখি ওটা আগের ওষুধ এখন দাম একটু আরও আরও বাড়ছে বলে স্যার এখন।
কেমনে আগের রেট কি? এটা তো গায়ে তো লেখা আছে বারোশো পঞ্চাশ টাকা।
স্যার স্যার
এটা কি টিয়ামোলিন জিনিস, বাট এটা ভালো কোম্পানিটা আনলে ভালো হইতো। এটা তো এলানকো। হুম, এটা হচ্ছে কি Denagard has a pronounced action against avian avian mycoplasma avian mycoplasma তারপরে ইচ গ্রাম টিয়ামোলিন হাইড্রোজেন ফিমারেট আছে এত কেজি, ডোজ এত তিন থ্রি ডেজ খাওয়াইতে হবে এবং zero days in eggs, store below three ডিগ্রির নিচে, protect from direct sunlight moisture.
সেদিন sir সেদিন এইটাই লিখছি
এটা ঠোঙাটা খোলেন তো দেখি। এটা নিচে হচ্ছে গিয়ে শ্বাসকষ্টের জন্য রেসপিরন স্কোয়ার, এই ওষুধটা ঠিক আছে। এটার দাম কত নিচ্ছে বললেন?
এটা স্যার ওটা একশো বিশ টাকা
হ্যাঁ, আচ্ছা, রেসপিরন। ওটার ভিতরে অন্য কোনো কাগজ নাই?
স্যার। না স্যার।
ভেতরে কোনো কাগজ নাই না? Poultry respiratory distress, coryza, respiratory disease complex, respiratory disease complex. রেসপিরনে আছে অ্যালকাই অ্যালকালাইজাব, ইউরিনারি অ্যাসিডিফায়ার, বাফার, এবং এটার ভেতরে কোনো কাগজ আছে কিনা দেখেন। ওই কাগজ, ওই ঠোঙাটা দেন।
স্যার
আমাদের মুরগিগুলোর কি সমস্যা হচ্ছে?
স্যার যে চোখ মুখ ফুলে গেছে স্যার, যে সর্দি সর্দি ভাবটা স্যার, গলা টলা ইয়ে ফুলে, মানে চোখ মাথাটা ফোলা ফোলা, আর যে কাশ কাশ মানে ওই যে একটু নাক ঝাড়ে স্যার।
চোখ মুখ ফুলে গেছে, হ্যাঁ, নাক ঝাড়ে, তারপরে আর কি করে, একটু ঝিমায়, চোখ বন্ধ করে,
হ্যাঁ স্যার, ঝিমে সব সবগুলো এক জায়গায় স্যার ইয়ে হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা ভাব আছে
এক জায়গায় জড়ো হয়ে যায়, তারপরে হচ্ছে কি একটু নাক ঝাড়ে, আর মাঝে মাঝে একটু চোখ বন্ধ করে, তাই না?
স্যার। স্যার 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 স্যার
আচ্ছা, তো এটাতে আছে হচ্ছে এখানে বলছে মাইক্রো মাইকোপ্লাজমা, হ্যাঁ, মাইকোপ্লাজমার জন্য এটা সিআরডি, সিআরডি মানে chronic respiratory disease, C R D complex. Tiamulin এটা কিন্তু একটা খুব উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক,
স্যার
এটা খুব দামি ওষুধ, এটা খুব যত্ন করে রাখতে হবে।
স্যার
দামটা বেশি হয়ে গেল, এটা ছোটো প্যাকেট ছিল না?
স্যার বেড নাই স্যার, এইটাই স্যার।
হ্যাঁ, এই যে antibiotic, do not use without prescription of a registered veterinarian, only for use of animals. লেখা আছে Denagard has a pronounced action against avian mycoplasma and used for the prevention and treatment of mycoplasmosis, C R D and C R D complex. C R D মানে হচ্ছে কি ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, আর টিয়ামুলিন হাইড্রোজেন হচ্ছে কি ফুমারেট চারশো পঞ্চাশ এমজি। আচ্ছা, তিরিশ ডিগ্রি নিচে রাখতে হবে, এলানকো কোম্পানির। আর ওই ওইটা দেখি, আর এটা কি বাংলায় লেখা আছে? আচ্ছা, এটা কি বাংলাটা পড়ি। এটা Respiron liquid, Respiron alkalize, urinary acidifier, buffer এবং অ্যামাইনো নাইট্রোজেন। যেভাবে কাজ করে, রেসপিরেটরি অ্যাসিডোসিস দূর করে, শরীরের ভিতরে জমে যাওয়া কার্বন ডাইঅক্সাইড দূর করে, নিঃশ্বাস আনে, ইরিনা ইউরিনারি অ্যাসিডিফায়ার, অ্যাসিড আয়রন বের করে দিয়ে ইতিমধ্যে সৃষ্টি হওয়া রেসপিরেটরি অ্যাসিডোসিস কাজ করে, বাফার শরীরে I ionic এবং অম্ল ক্ষারের সমতা বজায় রাখে। আচ্ছা, নির্দেশনা: মোরগ মুরগির বিভিন্ন শাক শ্বাসতান্ত্রিক মোরগ মুরগির বিভিন্ন শ্বাসতান্ত্রিক যেমন সিআরডি, কোরাইজা এবং আরডিসি আর রেসপিরেটরি ডিজিজ কমপ্লেক্স রোগে নির্দেশিত। মোরগ মুরগির শ্বাসনালীর জনিত সমস্যা দূর করে, শরীরে কার্বন ডাইঅক্সাইড গ্যাস জমা হওয়া প্রতিরোধ করে, বিপাকক্রিয়ার প্রয়োজনীয় অক্সিজেনের সরবরাহ নিশ্চিত করে, অন্যান্য রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করে। এত তাহলে এক মিলি ঔষধ এক লিটার পানির সাথে মিশিয়ে অ্যান্টিবায়োটিকের পাশাপাশি চার দিন ব্যবহার করতে হবে। আপনি চার থেকে পাঁচ দিন দিতে পারেন, বুঝলেন, ওটা লক্ষণ বুঝা।
Sir sir
পরে অ্যান্টিবায়োটিক প্রত্যাহার করে আরও তিন দিন একই মাত্রা। আচ্ছা, চার দিন হচ্ছে ওই অ্যান্টিবায়োটিকটা দিবেন, এই যে ডেনাগার্ড, হ্যাঁ, এই যে এটা এটা দিবেন।
sir sir
এটা দেওয়ার পরে তারপরে দিবেন হচ্ছে কি এই রেসপিরন।
পরে অ্যান্টিবায়োটিকের আচ্ছা প্রতিরোধে আচ্ছা এক মিলি, আর তারপর এটা যদি থাকে, হ্যাঁ এক মিলি এক থেকে দুই লিটার পানির সাথে মিশিয়ে তিন পাঁচ দিন দিতে হবে।
স্যার
মনে করেন কিছুদিন পর পর গ্যাপ দিয়ে দিয়ে।
স্যার স্যার
আমাদের লেয়ার মুরগিগুলো কি সমস্যা আছে?
ওইরকম কোনো সমস্যা নেই স্যার, একটু দিলে দেওয়া যাবে।
লেয়ার মুরগিরও দিয়ে দেন, তিন দিন দিয়ে দিয়েন।
স্যার স্যার ওষুধ স্যার স্যার
ওষুধ যেহেতু আছে নষ্ট করে লাভ দিয়ে এটা খাওয়ায় দিয়ে দেন। এটা ওই যে ফার্মি প্রায় বিশ বাইশটা আছে,
স্যার স্যার সবগুলোকে দেওয়া নেই
সবগুলোরই দিয়ে দেন একই সাথে একই টানে তিন চার দিন খাওয়ায় দেন।
স্যার।
আর এই যে যে টাইগার মুরগি যেগুলো আছে সেগুলো একটু বেশি খাওয়াবেন, ঠিক আছে?
স্যার
দেখি ওই সিরাপটা দেন, গায়ে কী লেখা আছে। এই ওষুধটা ঠিক আছে। এরপরে ব্র্যান্ডের কোম্পানি করবেন, এই টিয়ামলিনি আপনার মনে করেন স্কোয়ার কোম্পানি, দাম আরও পঞ্চাশ টাকা বেশি নিলেও ওটা ভালো।
স্যার স্যার
এতে এইটাতে হয় কি, এরা লাভ বেশি রাখবে, এরা কমিশন বেশি পায়, আর নামটা তো অত ভালো কোম্পানি না, অ্যান্টিবায়োটিক হলো।
স্যার স্যার
হুম, আর এই রেসপিরনটা এটা ভালো। এগুলাতে ওরা কি করবে, বেশি দাম না, এই জন্য এগুলো দিতে চায় না, মানে বেশি প্রফিট রাখতে পারে না। গুড, ঠিক আছে, এই ওষুধটা খাওয়ান, তারপর দেখেন মুরগির সমস্যাটা কতদূর কী হয় আর কি। হ্যাঁ গুড, ঠিক আছে।
স্যার
আর কিছু আছে?
না স্যার।